সুপ্রিয় বন্ধুরা, হৃদয় ইছামতি পেজ থেকে আমি জয় আকাশ আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। তো কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং আপনারা ভালো থাকেন, এটাই আমার একমাত্র প্রত্যাশা। আজকে একটা ভিডিও নিয়ে আসলাম স্টার সেন্ডারদের বিষয়ে। আমি গত পরশু দিন একটা ভিডিও ছেড়েছিলাম। সম্প্রতি আমার এক ছোট ভাই আছেন আমার এলাকার, তিনি একজন ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটর, পাশাপাশি তিনি একজন রেমিটেন্স যোদ্ধা। বর্তমানে তিনি সৌদি আরবে কর্মরত আছেন। তার বাড়ি ঠিক আমার পাশের ইউনিয়নে। তো পাশের ইউনিয়নের বাড়ি হলেও মূলত তার সাথে আমার পরিচয় ফেসবুকের মাধ্যমে, কারণ মোস্ট জুনিয়র ছোট ভাই, তো ওইভাবে হয়তো পরিচয় ছিল না বা এলাকায় হয়তো সেভাবে ছিল কিনা জানি না। তো দীর্ঘদিন হয়তো বিদেশে, তো সব মিলিয়ে আসলে ফিজিক্যালি পরিচয় সম্ভব হয়নি, আমার পরিচয় ফেসবুকের মাধ্যমে। তো সেই রেমিটেন্স যোদ্ধা আবুল হোসেন, তিনি একজন স্টার সেন্ডার। আমার পোস্টটা ছিল আবুল হোসেনের একটা রিভিউ পোস্ট। তো আমি এই হৃদয় ইছামতি পেজটা যখন দাঁড় করিয়েছি, আপনারা অনেকেই হয়তো জানেন, অনেকেই হয়তো জানেন না, এটা প্রায় রিসেন্টলি ম্যাক্সিমাম 6 মান্থ। তো আর আমি একজন পেশায় সাংবাদিক, এটাও হয়তো অনেকেই জানেন, বা আমার নতুন যারা ফ্যান ফলোয়ার আছেন তারা হয়তো অনেকে বিষয়টা জানেন না। তো সাংবাদিকতা পেশার মধ্য দিয়ে বিভিন্ন জায়গায় চলাফেরা, বিভিন্ন নিউজ কাভারেজ, এখানে অসহায় মানুষের গল্প, নদী ভাঙা মানুষের, অসহায় মানুষের গল্প এবং জনদুর্ভোগের গল্প, বিভিন্ন এলাকায় রাস্তাঘাট নির্মাণ নিয়ে জনদুর্ভোগ এবং রাস্তাঘাট নির্মাণে অনিয়ম নিয়েও কিছু কাজ। তো সামগ্রিক বিষয় নিয়ে যখন আমি কাজ করি, ঠিক তখন ভাবলাম যে যেহেতু আমি সাংবাদিকতা করি, তাহলে তো একটা পেজ আমি চালাতেই পারি। ইনফ্যাক্ট আপনার আমি আরেকটা জিনিস বলে রাখি যে এই হৃদয় ইছামতি নামে কিন্তু একটা ইউটিউব চ্যানেলও আছে, সেটা আমার চ্যানেল। তবে সবচেয়ে থেকে মজার বিষয় হচ্ছে আমি কোনো কিছু না মানে কন্টিনিউয়াসলি করতে পারি না, একটা হুমজিক্যালি বিষয় কাজ করে যে এই মোটামুটি ভালো চলছে, আবার হুট করে এটাকে ব্রেকডাউন এসে যায়। তো পরবর্তীতে আমার যে বন্ধু ব্যাচমেট দেবাশিস ঘোষ, দেবাশিস ঘোষের পরামর্শে 6 মাস হলো আমার হৃদয় ইছামতি পেজটা দাঁড় করিয়েছি এবং এখানে নিউজ রিলেটেড কন্টেন্টগুলো ম্যাক্সিমাম থাকে, জনদুর্ভোগের বিষয়গুলো থাকে। এখানে নদী পাড়ের আমার পদ্মা অধ্যুষিত এলাকার মানুষ আমি, এখানে নদী ভাঙার মানুষের যে অসহায়ত্বের গল্প, সেগুলোর উপরে কন্টেন্ট থাকে। সামগ্রিক বিষয় নিয়ে ম্যাক্সিমাম আমার নিউজ রিলেটেড কন্টেন্টগুলো। তো যাই হোক, যে বিষয়টা আসছিলাম সেটা হচ্ছে যে আমার এই ফেসবুক পেজের মাধ্যমে আমার সেই স্নেহাস্পদ ছোট ভাই আবুল হোসেনের সাথে ফেসবুকের মাধ্যমে পরিচয় এবং চেনা জানা যে আমরা আসলে পাশাপাশি ইউনিয়নের বাসিন্দা। তো আমি আবুল হোসেনকে দেখেছি যে অনেককেই সে স্টার সেন্ড করেছেন। তো বিশেষ করে নতুনদের প্রতি তার একটা ঝোঁক, নতুনদের পাশে দাঁড়ান এবং সে আমার পাশেও দাঁড়িয়েছে এবং আমাকেও বেশ কিছু স্টার তিনি সেন্ড করেছেন, আমি দেখেছি। তো সব মিলে ছেলেটিকে আমার ভালো লেগেছে এবং যার ফলে তাকে নিয়ে আমি একটা রিভিউ দিয়েছি। তো পরবর্তীতে আমি ভাবলাম যে আবুলকে নিয়ে আমি একটা রিভিউ দিলাম, তো আরো অনেক বড় মাপের স্টার সেন্ডার কিন্তু এই সামাজিক যোগাযোগ মাধ্যমে রয়ে গেছে। তো একজনকে নিয়ে যেহেতু আমি একটা রিভিউ ভিডিও দিলাম, তো অন্যরা যারা আছেন আমার সাথে রিলেটেড অনেক স্টার সেন্ডার কিন্তু রয়েছে আমার পেজের সাথে সম্পৃক্ত। তো পরবর্তীতে অন্য ভাইয়েরা হয়তো মনে করতে পারে যে হৃদয় ইছামতি একজন স্টার সেন্ডার উপর একটা রিভিউ দিল, তো আমরা আসলে কি স্টার সেন্ডার না, এরকম একটা হয়তো মনের ভিতর একটা গ্রো করতে পারে, যদিও আমার সাথে সরাসরি যোগাযোগ হয়তো করার সুযোগ নাও থাকতে পারে। তো যাই হোক, আমার এই কথাগুলো বলার উদ্দেশ্য হচ্ছে যে সামাজিক যোগাযোগ মাধ্যমে এককভাবে এখানে আধিপত্য বিস্তারেরও কোনো সুযোগ নাই বা গেইন করারও কোনো সুযোগ নাই। এখানে আধিপত্য বিস্তার করতে হলে এবং প্রতিষ্ঠা লাভ করতে হলে অবশ্যই সামগ্রিকভাবে সকলের কাঁধে ভর করে, সকলের কাঁধে হাত রেখে, সকলের হাতে হাত রেখে এখানে স্ট্রাগল করতে হবে।
এটা আমি মনে করি, I think, এবং আমার মনে হয় it is real. যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন, যারা এই সামাজিক যোগাযোগ মাধ্যমে কাজ করছেন, আশা করি আমার এই কথার সাথে আপনারা একমত হবেন। এবং এই জন্য এই সামাজিক যোগাযোগ মাধ্যমে যে সকল ভাইয়েরা স্টার সেন্ড করে, স্টার সেন্ডার হিসাবে পরিচিতি আছে, পরিচিতি পেয়েছেন কিংবা পাশে আছেন, সে ছোট কন্টেন্ট ক্রিয়েটর হোক বা বড় কন্টেন্ট ক্রিয়েটর হোক, যার পাশেই এই স্টার সেন্ডার ভাইয়েরা আছেন, সবাইকে আমার পক্ষ থেকে, আমার হৃদয়ে ইছামতি পেজের পক্ষ থেকে কৃতজ্ঞতা, শুভেচ্ছা, অভিনন্দন এবং নিরন্তর ভালোবাসা থাকলো। কারণ স্টার সেন্ডার পার্সনরা এমনই একজন ব্যক্তি যে যাদের এক স্টার কিন্তু খুব আহামরি কোনো বড় বিষয় না, কিন্তু বড় বিষয় কোথায় জানেন? অনারিয়ামটা, সম্মানটা। কারণ আপনি একটা স্টার দিয়ে একজনকে সম্মান করলেন, এতে কি হলো? সেই কন্টেন্ট ক্রিয়েটারের কিন্তু উৎসাহ বেড়ে গেল, আনন্দ বেড়ে গেল। যে কাজে আনন্দ নাই সে কাজে কিন্তু কোনো সফলতা নাই। অতএব যে কোনো কাজেই আনন্দের সাথেই সফলতা অর্জন হয়। পাশাপাশি ভাই বেরাদার বন্ধু বান্ধবদের সহযোগিতা লাগে, পরিবারের সহযোগিতা লাগে। তো সেই জন্য আমার আজকের একটাই উদ্দেশ্য, আমার আজকের একটাই বক্তব্য, যে সকল ভাইরা যে যার পাশে থেকে সহযোগিতা করছেন সবাইকে আমি কৃতজ্ঞতা জানাই, সবাইকে আমি লাল সালাম জানাই এবং আশা করি আপনারা সবাই সবার পাশে থাকবেন। আমরা দেখে থাকি যে আমার ক্ষেত্রেই হয়েছে, আমি কিন্তু অনেকের আইডিতে গিয়ে ফলো দিয়ে এসেছি, আমন্ত্রণ জানিয়ে এসেছি। আমি যদি 20 জনকে আমন্ত্রণ জানাই, সর্বোচ্চ 2 থেকে 3 জন কিন্তু আমার পরিবারে এসে ঘুরে গেছেন, আমাকে যুক্ত করে গেছেন, এটা আমি দেখেছি। তো বাকি 17-18 জন কিন্তু আর নাই বা 15 জন কিন্তু নাই। অথচ সবারই উচিত সবাই সবাইকে ফলো দিয়ে সবাই সবার সাথে থাকার জন্য, সবাই সবার পাশে থাকার জন্য, সবাই সবাইকে সহযোগিতা করার জন্য। এবং আপনারা স্ক্রল করতে করতে, ফেসবুক স্ক্রল করতে করতে যে ভিডিওগুলো পাবেন, যে ছবিগুলো পাবেন বা যে রিলসগুলো পাবেন, রিলস এবং ভিডিও, সেটা লং ভিডিও হোক বড় ভিডিও হোক, রিলসগুলো তো সাধারণত 30, 40, 45 সেকেন্ড বা সর্বোচ্চ 59 সেকেন্ড পর্যন্ত রিলস ভিডিও থাকে, ওটা তো দেখাই যায়। কিন্তু এর বাইরে 3 মিনিট, 3.5 মিনিট কিংবা 4 মিনিটের একটা ভিডিও থাকে। সেই ভিডিওটা কমপক্ষে আপনারা 1 মিনিট কিংবা 1.5 মিনিট দেখবেন এবং সেটার বিষয়বস্তু যদি আপনার ভালো লাগে তাহলে তো আপনার ভালো লাগে, তো আপনি পুরো ভিডিওটাই দেখবেন, সেটা 10 মিনিট হোক। ওই জন্য আমি মনে করি যে যে সকল ভাইরা আছেন যারা এই সামাজিক যোগাযোগ মাধ্যমে রিলেটেড আইডি প্রফেশনাল মোড কিংবা পেজ চালাচ্ছেন, অবশ্যই সামনে আসা যে কারো ভিডিওটি আপনি একটু দেখবেন, দেখে সেই ভিডিওর বক্তব্য অনুযায়ী, সেই ভিডিওর বিষয়বস্তু অনুযায়ী গঠনমূলক একটা কমেন্ট রেখে যাবেন, পারলে একটা রিয়াক্ট দিয়ে যাবেন, সেটা লাইক হোক বা লাভ রিয়াক্ট হোক। আর এর কারণ হচ্ছে আপনার এই কারণের জন্য আপনি যাকে দিচ্ছেন শুধুমাত্র সে কিন্তু বেনিফিটেড হচ্ছে না, শুধুমাত্র তাকে উৎসাহ দিচ্ছেন না, তাকে উৎসাহ দিতে গিয়ে আপনি নিজে কিছু কাজ অর্জন করছেন, এর জন্য আপনার রিচ এঙ্গেজমেন্ট হাই থাকবে। কারণ আপনার একটা প্রবাদ বাক্য আছে যে যত প্রসার যত প্রচার তত প্রসার। ওই জন্য আপনি নিজেকে যতটা বিলিয়ে দিবেন ততই কিন্তু আপনি লাভবান হবেন, আর আপনি নিজে যতটা নিজেকে গুটিয়ে রাখবেন ততই কিন্তু আপনার ক্ষতি হবে। আপনি মনে করতেছেন যে আমি এক ভাইকে ফলো করতেছি, হ্যাঁ হ্যাঁ মনে দিন দিন আর সব হারাই ফেললাম, ইম্পসিবল। আপনি এক ভাইকে ফলো করতেছেন, ফলো দিয়ে তার পরিবারের শরীক হচ্ছেন, ওই পরিবারের থেকে আপনার সাথে আরো পাঁচজন রিলেটেড হইতে পারে, কিন্তু পরিবারের সাথে যদি আপনি না থাকেন তাহলে আপনি পাঁচজন কোথায় পাবেন? এই জন্য সবার পরিবারের সবার জয়েন থাকা প্রয়োজন এবং সবার পরিবারের সাথে প্রত্যেকটা ভিডিওর সাথে পোস্টের সাথে রিলেটেড থাকা প্রয়োজন। এটা আপনার নিজের প্রয়োজনে, কারণ আপনি নিজে যত প্রসারিত হবেন তত আপনার প্রচার হবে, আপনি নিজে যত উদার মনের পরিচয় দিবেন তত আপনি লাভবান হবেন। তো যাই হোক, অনেক কথা বলে ফেলেছি, আজকের ভিডিওটা লং না করলাম। সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন এবং আমার হৃদয় ইছামতি পেজের প্রতি খেয়াল রাখবেন, কমেন্ট করবেন, লাইক দিবেন এবং ফলো দিয়ে পাশে থাকবেন। পাশাপাশি সবাই সবার জন্য দোয়া করবেন এবং সবাই সবার পাশে থাকবেন, তাহলেই সাফল্য আসবেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।